এই বড় মাছ পড়েছে পড়েছে।
জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে সে যায়। এসব খাওয়া দাওয়ার মধ্যে গ্রাম বাংলার পুরানো ঐতিহ্য, পুরানো সুগন্ধ, পুরানো স্বাদ।
একটা খুশির গল্প শুনবে বন্ধু? তাহলে তোমায় বলি কানে কানে, চুপি চুপি। এ বিশ্ব মাঝারে মানুষ তখনই খুশি হয় যখন সে ভালো সঙ্গ পায়। তাই আমাদের জীবনে সঙ্গী হওয়াটা খুব জরুরি। তাহলে জীবন প্রতিদিনই রঙিন এবং উৎসবে ভরা হয়ে থাকবে। আনন্দ, হাসি, খুশি জীবন চলতে থাকবে নতুন জলতরঙ্গের ছন্দে। আর সেই জলতরঙ্গের ছন্দ খুঁজতে গিয়ে তুমি ঢেউ খোঁজো না, আমি তোমায় সমুদ্র এনে দেব। তুমি রাতের আকাশের তারাদের খোঁজো না, আমি তোমায় চাঁদ এনে দেব। তুমি আমায় খোঁজো না, আমি তোমায় খুঁজে নেব। খুঁজে নেব এ বিশ্বরঙ্গের সব খুশি। আনন্দে হাসিতে জীবন মেলে ধরব নতুন জলতরঙ্গে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। তাহলে চলুন, আজকের এই যে আমার কাঁধে জাল উঠে গেছে, কিন্তু আমি জালটা ফেলবো না পুকুরে, বিপ্লব বাবুকে জালটা ফেলাবো, কারণ এখন প্রচুর জল হয়ে গেছে, আমি ঠিক টেনে টেনে মারতে পারবো না। আর এই যে আমাদের পেছনে যে খালটা, এখানে এই যে জাল পেতে দিয়েছে, ওই যে সাদা যে ড্রামগুলো দেখছেন, ওই লাইন বরাবর জালের দড়ি আছে। এখন ওরাও ঠিক করে জাল ফেলে ফেলে মাছ ধরতে পারছে না। আর কিন্তু এই নৌকাটা নিয়ে মাঝে মাঝে এই খালের মধ্যে দিয়ে ওরা এপার ওপার হচ্ছে, দেখছে কোন জালটায় কি বেঁধেছে না বেঁধেছে। আমাদের পুকুরের মাছটা ধরতে হবে, আর সেটা কিন্তু বিপ্লব বাবুকে দিয়েই ধরানো হবে। কেন জালটা নাও, একটু ফেলে দাও, মাছ রান্না হবে তো।
তো তুমি আজকে জানো?
না না
আচ্ছা ঠিক আছে দাদি। মাছ হবে এত জল?
দেখো চেষ্টা করে, না হলে কি করবো বলো, দুপুরে রান্না বান্না কি করবো।
ওদিকে আমার দর্শক বন্ধুরা সারাক্ষণ মাছ ধরার ভিডিও দাও, মাছ ধরার ভিডিও দাও। আরে জল এত বেশি, মাছ পড়বে কি করে?
আর ওই যে বিপ্লববাবু কিন্তু ঘাটে দাঁড়িয়ে পড়েছে জাল ফেলার জন্য। তো দেখা যাক এই পুরো পুকুর ভর্তি জলে কি মাছ পাওয়া যায়।
এই জায়গাটায় মারবো বুঝলে সাথী, মাছ এটা উঠলো মনে হচ্ছে।
আচ্ছা মারো। জালটা তো বেশ ভালোই পড়লো, কিন্তু এখন এত জলে মাছ পড়বে কি না সেইটাই একটা দেখার বিষয়। এ বাবা, ছাগল ডাকছে ওদিকে, আবার ছাগল ডাকছে।
হ্যাঁ
জালটা একটু ফেলা থাকলে অসুবিধা আছে?
না, প্রথম সময় মাছ পড়েছে, একটু থাকুক কিছুক্ষণ।
তা থাকুক, আমি তাহলে ততক্ষণ ছাগলটা একটু বেঁধে নিই। সে মা সকালে উঠে বেঁধে দিয়েছিল, দিয়ে খাওয়ার পরে মা আবার ডাক্তারের কাছে গেছে, শরীরটা নাকি একটু খারাপ লাগছে,
কোথায় গেছে, কোথায়?
ডাক্তারের কাছে গেছে। আমাকে বলেছিল ছাগলটা বাঁধ দে, আমি ভুলে গেছিলাম।
ছাগল বাঁধা হয়ে গেছে, এবার আমি মাছটা মারবো। আর সাথী তুমি মাছটা কুটবে, আর মা মাছটাকে রাঁধবে, আর বাবা খাবে।
হুম ঠিক আছে। তাই মা শরীরটা একটু ভালো নেই, আমি রান্না বান্না করবো ওখানে।
আচ্ছা, আর আমার দর্শক বন্ধুরা এই পুরো বিষয়টাকে দেখে একটা সুন্দর কমেন্ট করবেন, এটা আমরা আশা করছি।
মা ডাক্তারের কাছে গেছে।
চলো।
জল অনেকটা বলো।
দাঁড়াতে পারছি না এত জল, ছোট ছোট মাছগুলো,
মা বলেছে চারা মাছ নিতে। কি উচ্ছে?
এই এত ছোট নেওয়া যাবে না,
আরে হ্যাঁ, উচ্ছে দিয়ে শুক্তো খাবে।
এত ছোট নেবো,
হ্যাঁ এইটা নাও।
এটা নেবো,
হ্যাঁ প্রথম কেমন তো সেইভাবে মাছ শাক হলো না, এখন দেখি এইবারে কি হয়। ফেলো দেখি জালটা জোরে। ওই খুব সুন্দর ফেলেছো জালটা, জানো।
নাহলে আবার
দেখো ওদিক দেখো কি হচ্ছে। পড়ছে মাছ? পড়েছে?
এই এই চলবে,
না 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 না, ওই মা নিতে বারণ করেছে। কি মনে হচ্ছে জালে মাছ পড়বে আজকে?
এই জায়গাটায় পড়বে হয়তো।
আর পুরো পুকুরটা দেখো জলে একদম পরিপূর্ণ হয়ে গেছে। পুকুরটা জল ভরে গিয়ে কেমন একদম ভালো পারি না, আমি সেটাই বলছিলাম।
কেমনটা ভালো লাগে,
আর পুকুরটা জল ভরে গিয়ে মনে হচ্ছে যেন পুকুরটা যতটা বড় ছিল তার দ্বিগুণ বড় হয়ে গেছে, জড়িয়ে গেছিল না।
এটা জড়িয়ে গিয়েছিল।
আমার কিন্তু খুব প্রিয় এই মৌরাল্লা মাছ। আর কি বড় বড় পড়েছে মৌরাল্লা মাছগুলো, আমার তো খুব ভাল লাগে মৌরাল্লা মাছ।
আশা করি এইখানটায় মোরলা আরো পড়বে বুঝলে।
হ্যাঁ, আর তার উপর মা আবার বলে গেছে উচ্ছে দিয়ে একটু শুক্তো করতে। মৌরাল্লা মাছ শুক্তো করলে না পুরো তরকারিটা পুরো তরকারিটাই জমে যায়, আর কিচ্ছু লাগে না।
সাইজটা দেখো, শুধু সাইজটা দেখো, এদিকে পড়েছে, তার মানে
পড়েছে না, অনেক কটা পড়েছে এইখানটাতে।
তার মানে এইখানটাও পড়বে।
হ্যাঁ আবার আরেকটা মারো জাল এইখানটায় জড়িয়ে পড়েছে বলে, নাহলে ভালো যদি পুরো ঠিকঠাক মতো জালটা পড়তো জালের মধ্যে, তাহলে আরো কিন্তু বেশ কয়েকটা মৌরাল্লা মাছ পড়তো।
মারি দেখি এই মাছ
নাও নাও, মাছ উঠলো নাকি পুকুরে? বড় মাছ উঠেছিল না?
মনে হচ্ছে
এখানটা সবসময় বড় বড় মাছ ওঠে, কিন্তু এই জল ভর্তি হওয়া, তার উপর গত রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এক ঘন্টা ধরে পুরো মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। আর ওই যে আমাদের ঘাটের ওইটা দেখতে পাচ্ছেন, ওই স্ল্যাবটা জেগে আছে, ওটা পুরো ডুবে গেছিল। সকালবেলা উঠে মা আবার ড্রেন থেকে জল ছেড়ে দিতে ওই জলগুলো কিন্তু নেমে গেছে, নাহলে পুরো পুকুর আর বোঝা যাচ্ছিল না। এ মাছ ধরতে তো একটা গান করো না গো, একটা গান করো না।
হ্যাঁ, তোমার এই ছেলে মানুষগুলো বন্ধ করো।
আরে ছেলে মানুষই না,
কি গান, বাংলা না হিন্দি?
বাংলাই করো।
ধরো তুমি আমার সঙ্গে আছো, তোমাকে ডেডিকেট করি।
হুম, হ্যাঁ করো দেখি,
সাথেই থাকতো প্রিয়া মনটা জুড়ে, ছন্দে তালেতে আর গানের সুরে, নয়নের দেখা নাই নাই বা হতো, প্রেমের অহংকারে তাকে ছুঁতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। দেখা যাক কি মাছ পড়েছে। ছোট চারা মাছ পড়েছে।
নিয়ে নাও, মা নিতে বলেছে।
না, এটা খুব ছোট, এ নেবো না।
ওই যে দেখুন বন্ধুরা, আমাদের কলা গাছে কিন্তু একটা মোচা পড়েছে, ওটা কিন্তু পেকে গেলে যে কলাগুলো খায় ওই কলার মোচা। আর ওই কলাগুলো যখন পেকে যাবে তখন বাবা আর আমি ছাড়া ভাত দিয়ে কিন্তু আর কেউ খাওয়ার লোক নেই। মাও খায় না, মার ছেলে তো ছোই না ওটাতে। বিশেষ করে ফল ফলালি তো মায়ের ছেলের একদম পছন্দ না। আর এখানে যেহেতু সবার বাড়ি কলা গাছ আছে প্রচুর, তো বিক্রি বাট্টাও সেইভাবে হয় না, হয় হালকা পাতলা।
আমার প্রেম হলো পরশমণি, সবই যে সোনা হয় ছুঁই যখনই, দূর থেকে যত দূরে যাই না চলে, আংটি থাকুক না থাকুক তার আঙুলে, মনে হচ্ছে মাছ পড়েছে।
খুব সুন্দর জালটা পড়লো।
পাবো কি? ওই যে ওই যে দেখো বুড় বুড় তুলছে।
হুম হুম, ক্যামেরা স্ক্রিনে বোঝা যাচ্ছে না অতটাও, ওই ওই চলে যাচ্ছে।
না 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 না।
এই বড় মাছ পড়েছে, পড়েছে,
আমি মুঠো করে ধরেছি, বেরোচ্ছিল এক্ষুনি। আচ্ছা বালতি নিয়ে আসো।
নিয়ে আসছি। ওঠো আগে, তুমি ওঠো আগে, ওঠো। পড়ছে।
ঠিক আছে।
তো এখন ঝুড়িতে আমি ব্লেড, আর এই যে ব্লেডটাকে বেঁধে রাখা, এটা কিন্তু বাবার স্টাইল, দুটো নিয়ে বেরিয়ে পড়েছি। এখন কচু বাগান আর ঢেঁড়স বাগানে ঢুকবো। কটা ঢেঁড়স আর কচু ফুল হয়েছে দেখছি, একটু তুলবো। এই কচুর ফুল উঠতে দেরি হলো কি, আমার কিন্তু তুলতে ভুল হয় না, আমি ঠিক লক্ষ্য করে করে রাখি কখন চারটে পাঁচটা করে কচুর ফুল হবে আর আমি সেই বাগানে ঢুকবো। চারটে পাঁচটা দেখতে পেলেই ভাবি আরো কিছুটা হবে ওর মধ্যে ঢুকলে। আরো একটা আজকে নতুন রেসিপি হবে, তার কারণে আমি কটা এই যে গোলানো পাতাগুলো আছে ছোট ছোট, এই পাতা তুলবো। কিন্তু পাতাগুলো আজকে রান্না হবে না কিন্তু। ঢেঁড়স তুলতে তুলতে আমার হাতে ঢেঁড়সের কাঁটা ঢুকে গেছে জানো,
কেমন আছো?
ভালো আছি। এইটা খুলতে হবে।
আচ্ছা খোলো, আমরা মাছ মেরে আসছি।
মাছ হয়েছে
অল্প।
অনেকটা জল তো এখন মাছ ঠিকমতো পড়ে না।
ঢেঁড়সে পিঁমড়ে লাগছে,
ও হয় ঢেঁড়সে পিঁমড়ে হয়, বরবটিতে পিঁমড়ে হয়।
হয় না?
হ্যাঁ
তুমি কিন্তু দেখতে পেলে আমাকে বলবে, ঠিক আছে?
হুম,
ঢেঁড়স তুলছি, তার মধ্যে কিন্তু চোখ আমার কচু গাছগুলোর দিকে, কোথায় ফুল হয়েছে
এই পারে আসতে হবে, এই পারে কিন্তু প্রচুর ঢেঁড়স আছে।
ঢেঁড়স।
হুম,
যাচ্ছি দাঁড়াও, এই জানো আজকে না অনেকটা হয়ে গেছে ঢেঁড়স।
তোমার হয়নি?
মা তুমি হাঁড়ি মাছ দেবে না, ওটো
ও বৌমা দেখছি বাগানে স্নান করতে এসে ঘাটে এগুলো যাওয়া নিয়ে তো তুমি ধুয়ে দেই,
চান করো। মাছটা খুব একটা তো হলো না মা।
ভনা জালে সব দিন হয় না, তা কি করবো? জল তারাঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে সে যায়, শুকনো পাতায় নপুর পায়ে বাজিছে ঘূর্ণি বাই, জল তারাঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে সে যায়।
জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে সে যায়।
বাগানে ঢুকেছিলাম বন্ধুরা, এই দেখুন এতগুলো ঢেঁড়স তুলেছি। ওদিকে মায়ের গান গাওয়া হচ্ছিল, সেই ফাঁকে আমি সবজিগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি। আর এই যে এতগুলো পুরো টাটকা কচুর ফুল, আর এই কচুর ফুলের একটা সাদা মাছ থাকে, দাঁড়ান আমি দেখাচ্ছি একটুখানি, না কাটলে দেখানো যাবে, তাই ভেঙে যাবে হয়তো, দেখাবো তবুও। এই যে এই সাদা মাছটা, এই সাদা মাছটা আজকে কচুর পাতায় দিয়ে পোড়ানো হবে, পুড়িয়ে সেইটা খাওয়া হবে। এই যে এদিকে আমি ঢেঁড়স, কচুর ফুল, আলু, উচ্ছে সব কিছু নিয়ে বসে পড়েছি। এবার কাটতে বসবো, আর মাছ যে কটা হয়েছে সেই কটা দিয়েই এদিক ওদিক করে একটু রান্না বান্না হবে।
দেখি কি হচ্ছে।
পড়েছে তো, নাও নিয়ে নাও, আমি তাহলে কাটতে, হ্যাঁ আমি তাহলে মায়ের সবজি কাটতে বসছি, ঠিক আছে?
হ্যাঁ একটা নিচ্ছি, একটা ছেড়ে দিচ্ছি। কতদূর কি কাজ করেছো? মাছ কাটা হয়ে গেছে, চাল বের করা হয়ে গেছে, পিঁমড়ে একটা হাঁটছে কিন্তু মা জাল দেখে নেবে। পেঁয়াজ রসুন এটা কি কি কেটেছে একটু বলো। কচুর ফুল, আমি বলছি কচুর ফুল, আলু, ঢেঁড়স, তাই তো?
ওটা হচ্ছে কচুর, হ্যাঁ ওদিকে হচ্ছে উচ্ছে আলু, হ্যাঁ হ্যাঁ, আর কচুর ফুলের ভেতরে ওই যে মাছগুলো ওই জলে ভেজানো।
আচ্ছা এদিকে উচ্ছে আলু ভাজার জন্য না বলছে শুক্তোর জন্য? আচ্ছা এটা সবজিতে লাগবে না। কচুর ফুলের মাছ এইখানে। আর এই কচুর ফুল কখন হবে এটা?
হ্যাঁ অনেকটা হয়েছিল না, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা ওই,
গুড, ভেরি গুড, খুব ভালো লাগলো। তো দ্রুত রান্নাবান্না করে ফেলো।
হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে অনেক।
হ্যাঁ thank you. মা কী করছো মা?
এই কচুর এই ফুলের মাছ খাবে খাবে করতেছ তো দেখি একটু পুড়িয়ে দাও।
বলছো
রসুনের কদে
রসুনের কলার মধ্যে দিতে হবে না?
এরকম দিয়ে পোড়াবো।
আচ্ছা, এর মধ্যে রসুন দেওয়া দিয়ে দিচ্ছে, তাই তো?
পাতা পুড়ে যাবে, ও ওই গুলো সেদ্ধ হয়ে যাবে।
আচ্ছা, আর ওর ভিতরেরগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার এটা আগুনে লাস্টে দিতে হবে।
রান্না হ্যাঁ রান্না টান্না হয়ে গেলে যখন ওই কাঠের আগুন তো আঁচের মতো থাকে, ওর ওপর আস্তে আস্তে থুয়ে দিলি কচুর পাতাগুলো পুড়ে যাবে আর ওইগুলো সেদ্ধ হয়ে যাবে।
হুম হুম ঠিক আছে।
জল
দর্শক বন্ধু, মা এতক্ষণ যে বিষয়টি করলো, যে জিনিসটি বানালো, আমি যতটুকু বুঝলাম আপনাদেরকে একটু বলি। সাথী তো এই জিনিসটা তুললো, কচুর ফুল, এর মধ্যে থেকে একটা মাছ বেরোলো, যেটা মা পরিষ্কার কলার কলার পাতা না, কচুর পাতায়, কচুর পাতায় মুড়িয়ে দিল।
কচুর পাতা
এটা পুড়িয়ে পুড়িয়ে আমাদেরকে খেতে হবে। এটা এটাই অ্যাকচুয়ালি খাবার। মানুষ আজকেরকার সময় কী দিয়ে খাবেন সেটা নিয়ে প্রচুর ভাবেন, কিন্তু একটা সময় ছিল যখন খাদ্যের এত রকমারি ছিল না, মানুষের হাতের কাছে সহজে কিছু পাওয়া যেত না, তখন মানুষ কি খাবে সেটাই একটা ভীষণ চিন্তা ছিল। তো সেই যুগ থেকে এখনও পর্যন্ত এই খাবারগুলো চলে আসছে। এটা একটা বাংলার খাদ্যাভ্যাস, এটা আমরা বেশ কয়েকবার খেয়েওছি, আজকেও খাচ্ছি। তো এই বিষয়টাই আমি এতক্ষণ ধরে যেটা বুঝলাম। আর মা কিন্তু তার মধ্যে আবার রসুনও দিল। আর গোলার সময় কি সর্ষের তেল দিতে হবে কাঁচা নাকি?
একটু ঘি দিয়ে মাখাবো,
আচ্ছা, আজকে ঘি দিয়ে মাখাবে। চলো না মানে কত দূর?
প্রায় হয়ে গেছে,
কচুটা কখন দেবে?
একদম জাল শেষে।
দিয়ে ঢাকবো। কই থালা দাও দিন দেখি, এটা ঢেকে দিই। দাও দেখি মা। এই জন্য তো আলু সেদ্ধ অপেক্ষা পোড়া বেশি খেতে সুস্বাদু এবং সুগন্ধি হয়।
আজকে আবার রসুন দিয়েছো তুমি?
হ্যাঁ, একবার অনিমেষ হইলাম, তরকারি ভালো লেগেছে তো বলে ও আজকে বলে তুমি শাড়ি পাবা কেন, তাহলে দারুণ তরকারি লেগেছে। বাজারে গেছে কেন শাড়ি কিনে।
বড় চিংড়ি মাছ একটা পেয়েছিলাম, আচ্ছা বাবা চিংড়ি মাছটা আমার গালে ফেলে দিয়েছে।
তুমি খাও।
লবণ করে লবণ দে,
না ভাজা লবণটা নাও।
আমার চামচ করে দাও দিন দেখে তো ঘি তুলে নেই।
তুমি একটু নেবে না? পরে ভাত নিলে তো আবার কচু তরকারি নিলে কেন একটু নিতে পারতে। খাই দেখ,
কেমন হয়েছে? খুব সুন্দর লেগেছে না?
এসব যে ট্র্যাডিশন ফুড, এইসব খাওয়া দাওয়ার মধ্যে গ্রাম বাংলার পুরানো ঐতিহ্য, পুরানো সুগন্ধ, পুরানো স্বাদ সব কিছু মিলেমিশে এক আলাদা অনুভূতি তৈরি করে। কি অসাধারণ মা। নাও সাথী, চটপট খেতে বসো।
হুম, হ্যাঁ মা বসে যাও।
এই তো।
এখানে আছে সেই মৌরাল্লা মাছ, আলু উচ্ছে দিয়ে একটা শুক্তো হয়েছে, ওইটা ঢেঁড়স মাছ দিয়ে একটা ঝাল তরকারি, আর ওই যে সেই কচুর ফুলের ভেতরের যে মাছ সেটা মাখা হয়েছে। আর তাই দিয়ে কিন্তু বিপ্লববাবু বেশ অনেকটাই ভাত খেয়ে নিল। মাখাটা কি সত্যি খুব সুন্দর লাগে? তুমি তো মাখা দিয়ে এত করে ভাত খাও না।
না, মাখা ভালো লেগেছে। আর মেন কথা হচ্ছে এর মধ্যে যে পোড়া রসুনের সুগন্ধটা আছে, একটা পোড়া সুগন্ধ আছে, পোড়া জিনিস সবটাই ভালো লাগে, মানে বেগুন পোড়া বলো, আলু পোড়া বলো, তো সেরকম পোড়ার একটা সুগন্ধ আছে। আর তার সঙ্গে রসুনের যে ফ্লেভারটা, এটা একেবারে আলাদা লেভেলে লেগে গেছে।
বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং আমার সমবয়সীদেরকে ভালোবাসা আর ছোটদেরকে স্নেহ জানাচ্ছি। আর হ্যাঁ, সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আজ তাহলে আসি।